আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বিশাল বড় একটা পার্সেল আসছে আমার জন্য। তো এই পার্সেলটা আসলে আমি অর্ডার করেছিলাম। তো চলুন দেখে নেওয়া যাক এটার ভিতরে কি কি আছে। অনেক শখ করে অনেক মানে কি বলবো, শখের জিনিসগুলো আসলে আজকে অর্ডার করেছিলাম। তো এটা অর্ডার করেছিলাম আজকে 2 থেকে 3 দিন আগে। তো এটা আসতে দুদিন লেট হয়ে গেল, যেহেতু স্টেড ফাস্ট কোম্পানির একটি গাড়ি, কুরিয়ার সার্ভিসের গাড়ি হচ্ছে একটি অ্যাক্সিডেন্ট করেছে, এই জন্য ওদের কার্যক্রম দুদিন অফ ছিল। তো আজকে পেলাম সকালবেলা, পেয়েই মানে মনটা খুশি হয়ে গেল। তো চলুন এখন দেখে নেই ভিতরে কী কী আছে। এটা হচ্ছে আমার একটা মগ, এটার সাথে একটা প্লেট এবং একটা হাফ প্লেট আমি নিয়েছিলাম। এটা হচ্ছে আর্টিসান ব্র্যান্ডের। আর এটার ডিজাইনটা আমার কাছে কেমন যেন দেখতে কিছুটা হচ্ছে আড়ং স্টাইল লাগলো আর কি। যেহেতু এর আগেও আমি আড়ং থেকে দুইটা সেট নিয়েছিলাম, তো ভাবলাম যে এখন এই কালারে যদি আরেকটা সেট হয় দেখতে কিন্তু মন্দ লাগবে না। তো এটাও নিয়ে নিলাম। একে একে সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে একটি জার, কাচের জার, সিরামিকের জার আর কি। তো এই সিরামিকের জারটা হচ্ছে আমি এরকম জার নিয়েছি তিনটা। এটার মধ্যে বেসিক্যালি আমি এগুলো নিয়েছি হচ্ছে অনেকে লবণ রাখে, অনেকে সস রাখে, অনেকে ড্রাই ফ্রুটস আইটেমগুলো রাখে। তো আমি নিয়েছি তিনটা, হচ্ছে চা, কফি আর হচ্ছে গুঁড়ো দুধ, এগুলো রাখার জন্য। তো এখন এই প্রথম এটা খুললাম। তো এখন নেক্সট আরেকটি, এটার মধ্যে হচ্ছে আরেকটা আইটেম। এটাও হচ্ছে সিরামিকের জার, কিন্তু এটা হচ্ছে প্রিন্টের। এর আগেটা ছিল এক কালার, এটা হচ্ছে প্রিন্টের। এরকম জার আমি দুইটা নিয়েছি। একে একে সবগুলো আস্তে আস্তে খুলে দেখাবো। এটা হচ্ছে লবণ জার হিসেবে অনেকে সল্ট জার হিসেবে আর কি ব্যবহার করে, আবার অনেকে হচ্ছে সসের জন্য ইউজ করে। তো আমি এটা নিয়েছি সসের জন্যই, দুইটা নিয়েছি, কারণ দেখা যাচ্ছে এগুলোর মধ্যে যদি আমি কিছু বাদাম রাখি বা কিছু কিশমিশও রাখি, অথবা যদি আমি হচ্ছে একটার মধ্যে একটু টমেটো সস আর একটার মধ্যে হচ্ছে আমি একটু ম্যায়োনিজ রাখি, তাহলে দেখতে আসলে খুবই ভালো লাগবে আর হাতের কাছেও সহজেই পাওয়া যাবে। তো এই হলো আরেকটা জার, সেমই একই রকম। আর এটা আমি অনলাইন থেকে একটা শপ থেকে নিয়েছি। নর্মালি যে দোকানগুলোতে বা অনলাইনের যে পেজগুলোতে আসলে এগুলো দেখায় সেগুলোতে অনেকটা প্রাইস বলে। আমি আসলে অনেক দিন ধরে এটা কিনবো কিনবো ভাবছিলাম, কিন্তু আসলে কিনে উঠতে পারছিলাম না, কারণ প্রাইসটা এক এক জায়গায় এক এক রকম দেখাচ্ছিল। তো এইটাতে আমি একটা শপের খোঁজ পেলাম, যেখান থেকে আমার মনে হলো যে আমার কাছে দামগুলো খুব বেশ কম।
তো তাই আমি এতগুলো জিনিস নিয়ে নিলাম। আর এইটা হচ্ছে একটা চায়ের কেটলি। এটা অনেক দিন ধরে আমার উইশ লিস্টে ছিল যে কিনবো কিনবো, কিন্তু নর্মালি আমি অনেক পেজ দেখলাম বা অনেক দোকানই দেখলাম এগুলো হচ্ছে 450, 500, অনেক অনেক জায়গায় 550 করেও বিক্রি করছে। অথচ এটা আমি নিয়েছি মাত্র 200 টাকায়। সবগুলোই হচ্ছে আমার এরকম কম প্রাইসে ছিল। তো আমি দেখে মানে আর লোভ সামলাতে পারলাম না আর কি, ভাবলাম যে নিয়েই নিই একসাথে অনেকগুলা। তো এইটা হচ্ছে সেই সাদা জারের আরেকটা জার, যেটা আমি হচ্ছে চা, কফি এবং গরু দুধের জন্য নিয়েছিলাম। এই যে তিনটা একটা ট্রেতে করে তিনটা একসাথে রাখলে কিন্তু বেশ ভালো লাগবে এভাবে। তো আর হচ্ছে পিছনে দুটো তো নিলাম সসের জন্য। এখন দেখাবো অন্য রকম জার। এটা হচ্ছে একটু বড় টাইপের। এগুলো নিয়েছি হচ্ছে লবণ এবং চিনি রাখার জন্য। এটাও সিরামিকের জার, এটা একদম সাদা। আমি অন্যান্য জায়গায় এটা এরকম শুধু সাদাটা দেখেছি ঢাকনা ছাড়া। অনেকে এটা স্পুন হোল্ডার হিসেবে ইউজ করে, আবার ঢাকনা সহকারে অনেকে ইউজ করে হচ্ছে লবণ বা সুগারের জন্য। আর এরকম হোয়াইট কালারটা দেখেছি অন্যান্য জায়গায় হচ্ছে 350 করে বিক্রি করে আর কি, কিন্তু আমি এখানে নিয়েছি মাত্র 250 টাকা দিয়ে। এরকম আমি দুইটা নিয়ে নিয়েছি, একটা হচ্ছে সুগার, একটা হচ্ছে সল্টের জন্য। তো আমার দুইটা আমার কাছ থেকে মাত্র 500 টাকা নিয়েছে। তো আমার কাছে মনে হলো যে রিজনেবল প্রাইসে, তো এই জন্য হচ্ছে আমি একটু কমে পেয়ে আসলে মোটামুটি অনেক কিছুই নেওয়া হয়ে গেছে আর কি। তো এটা দেখতে এরকম বাস। তো এখন দেখাবো আরেকটি কালেকশন, যেটা আমি একে একে খুলছিলাম আর ভাবছিলাম যে আমি যেরকম দেখছি আসলে ওরকম কিনা, পরে দেখলাম যে না, আসলে ওরকমই, যেরকমটা আমি আসলে মোবাইলে দেখলাম সেরকমটা আমার সরাসরি আমার কাছে একই রকম লাগলো। তো এখানে ছিল আমার দুইটা বাটি। এগুলাকে অনেকে নৌকা বাটি বলে বা যাই বলুক, এগুলো একটা নাম দেয় আর কি দোকানদার ওরা। তো এই শেপের বাটিগুলো আমার কাছে খুব ভালো লাগছে। এগুলো হচ্ছে সকালে নাস্তার জন্য সবজি টবজি নিলে বা ডাল নেওয়া যাবে, এরকম আইটেমগুলো আর কি এগুলো এই বাটিগুলোর মধ্যে বেশি ভালো হয়। তো এই হচ্ছে বাটি। এটা আমি অন্য কোনো কালার নিইনি, সবগুলো যেহেতু সাদা সিরামিকের নিয়েছি তো ভাবলাম যে এগুলো একটু সাদা সিরামিকের নিই। এগুলোর উপর সাইডে একটু গোল্ডেন কালার একটু শেড ছিল, আর বাটিটা দেখতে প্রায় এরকম সাদার মধ্যে একটু হালকা সিরামিক টাইপ ছিল, মার্বেলের মতো একটু ছেটে ছেটে ডিজাইন ছিল, কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। এই বাটিগুলো আমার কাছ থেকে নিয়েছে 150 টাকা করে।
এখন চলে আসলাম আরেকটা খুব পার্সেলে, সেটা খুলতেছি। তো এখানে আরেকটি পার্সেল খুলছিলাম। তো আমি আসলে ডেলিভারি ম্যানের সামনে সবগুলো খুলে আসলে দেখা হয়নি, তো ভাবছিলাম যে আল্লাহ ভিতরেরটা ঠিক আছে কিনা বা ভেঙে টেঙে গেল কিনা, কিন্তু খুলছিলাম আর দেখছিলাম যদি প্যাকেজিংটা খুব ভালো ছিল। এটা হচ্ছে একটা ওভাল শেপের একটা ট্রে, এটাকে ট্রে বলি আর হচ্ছে ডিশ বলি, দুইটাই করা যাবে। এটাতে হচ্ছে একজনের জন্য হয় না যে একজন মেহমান আসলে তার জন্য কিছু একটু পোলাও বা হচ্ছে একটু ফ্রাইড রাইস এগুলো একটু সার্ভ করা দরকার হয়, তো সেই ক্ষেত্রে এটাকে ইউজ করা যাবে। আবার স্ন্যাক্স আইটেম হিসেবেও এটাকে এখানে সাজিয়ে মানে সার্ভ করা যাবে আর কি। তো এইগুলো হচ্ছে আমার ওই মগের সাথে মিলানো প্লেট এবং হাফ প্লেট। সেই মগটা আমার কাছ থেকে তখন নিয়েছে 130 টাকা এবং হাফ প্লেটটা নিয়েছে 110 টাকা আর ফুল প্লেটটা নিয়েছে 200 টাকা। তো প্রাইসগুলো রিজনেবল দেখে আমার মনে হলো যে না, আমি একটা সেট করে নিয়ে নেই, তাহলে আসলে দেখতেও ভালো লাগে। হয়তোবা দুপুরে লাঞ্চে ডিনারে খাবারও খাওয়া যাবে, আবার হচ্ছে এটাকে নাস্তা প্লেট হিসেবে ইউজ করা যাবে, সব রকমভাবেই ব্যবহার করা যাবে। তো আমার কাছে ভালো লাগার কারণে আমি তিনটা একসাথে করে নিয়ে নিলাম। এটা হচ্ছে 24 পিসে একটা সেট ছিল, ডিনার সেট, কিন্তু ওইটা ওরকমভাবে আর নেইনি, এটা হচ্ছে খোলামেলাভাবে নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে একটা ট্রে, এটা হচ্ছে স্কোয়ার শেপের একটা বড় বড় ট্রে। এটার মধ্যে হচ্ছে আমি রোস্ট বা স্ন্যাক্স আইটেম বা চাও আমি 2-3 কাপ চা একসাথে সার্ভ করতে পারবো, ট্রে হিসেবে ইউজ করতে পারবো, আবার ডিশ হিসেবে এটাকে ইউজ করা যাবে। তো সিরামিকের ট্রে বা বলি আর ডিশ বলি সবগুলোই মানে সব কাজে এটা ইউজ করা যাবে, এই জন্য ভালো লাগার কারণে এটাকে নিয়ে নিলাম। তো এখন হচ্ছে আরেকটা পার্সেল খুলে নিব। এইটার ভিতর সম্ভবত ট্রে আছে, হ্যাঁ। তো এটা হচ্ছে একটা স্ন্যাক্স ট্রে, আর এটা হচ্ছে আমার সেই জারের একটা ট্রে। তো প্রথমেই দেখাচ্ছি জারের ট্রেটা, এটা হচ্ছে স্ন্যাক্স ট্রে। এটা হচ্ছে মাঝখানের যেই একটু খোঁজ, হ্যাঁ, এই জায়গাটার মধ্যে হচ্ছে একটু সস রেখে বাকিটার মধ্যে হচ্ছে আপনি পাকোড়া করেন বা হচ্ছে অন্য যে কোনো আইটেম, ফ্রেঞ্চ ফ্রাই বা চিকেন ফ্রাই এগুলো সার্ভ করা যাবে। আর এটা হচ্ছে আমার এই জারের সাথে দুইটা ট্রে। এই জারের সাথে দুইটা ট্রেও এটা ইউজ করা যাবে, অথবা 2 কাপ চায়ের সাথে এটাকে ট্রে হিসেবে ইউজ করা যাবে। তো আমার কাছে এটার সাথেই ছিল ওনার দোকানে, যখন আমি ভিডিওটা দেখেছিলাম তখন এভাবেই আমি পছন্দ করেছিলাম, তো এই জন্য নিয়ে নিয়েছি। পরে বাসায় দেখলাম যে না, 2 কাপ চাও এখানে, মানে চায়ের কাপও এখানে সুন্দরভাবে বসানো যাচ্ছে।
তো এখন এতক্ষণ যা ভিডিওগুলো দেখালাম আর কি, সেগুলো নিয়েছিলাম এক দোকান থেকে, আর এখন যেগুলো দেখাচ্ছি এটা নিয়েছি অন্য দোকান থেকে। তো এটাও আমি হচ্ছে সরাসরি পারচেস করেছি, এটা আমি আর অনলাইন থেকে কিনিনি। আমাদের হচ্ছে বাসার কাছেই যেই দোকানগুলো থাকে সেই সব দোকানগুলো থেকেই নিয়েছি। উনিও আসলে কিছু মাল নিয়ে আসছিল, একটু অফারে দিচ্ছিল দোকান থেকে, তো দেখলাম, দেখে ভাবলাম যে নিয়ে নেই। এর থেকে ছোট সাইজের কাপগুলো আমি অনলাইনে দেখলাম যে 150 টাকা করে বিক্রি করছে এক পিস। আর এখানে ডাবল শেপ, এখানে আমি স্যুপ, তারপরে হচ্ছে কফি, এগুলো তো খেতেই পারবো, অন্যান্য কাজেও আমরা ইউজ করতে পারবো। এগুলো আমার থেকে নিয়েছে 120 টাকা করে। আর এই কাপগুলো, কফি কাপগুলো একই রকম, এটা হচ্ছে প্রতীক ব্র্যান্ডের। যেহেতু উনি অনেকগুলো মাল একসাথে ডিসকাউন্টে দিচ্ছিল, তো আমার যেটা যেটা পছন্দ ছিল আমি সবগুলো হচ্ছে দুটো দুটো করে নিয়ে নিই। তো এই সাদা মানে কাপগুলো আমার কাছে ভালো লাগছে এই জন্য যে আমার সাদা কেটলিটার সাথে এই কাপগুলো বেশ ভালো মানাবে। আর কফি টফির ক্ষেত্রে বা ক্যাপুচিনোর ক্ষেত্রে এগুলো খুব খেতে, এগুলো দিয়ে খুব ভালো লাগে। আবার স্যুপও খাওয়া যাবে, বাচ্চাদেরকে স্যুপও দেওয়া যাবে। আর এই মগটা নিয়েছি, এটা আমার ছেলের জন্য। আমার ছেলে বলতেছিল মা স্মাইল দেওয়াটা নাও, তো ভাবলাম যে বাচ্চা মানুষ, ওর যে এটা নিয়েই নেই, তো এটা নিয়ে নিলাম। তো এখনও নিয়ে আসছি দুইটা বাটি। এই দুইটা বাটি হচ্ছে নর্মালি যদি এটা আমরা কিনতে যাই মার্কেট থেকে 150 থেকে 200 টাকা লাগবে, এটা আমি 120 টাকা করে কিনেছি দুইটা। আর হচ্ছে এটার দেখতে খুব সুন্দর ছিল, কালারফুল ছিল। তো কিছু তো সাদা জিনিস আছেই, আর সাথে কিছু কালারফুল জিনিস থাকলেও বেশ ভালো লাগে। তো এই বাটিগুলো হচ্ছে রেগুলার ইউজের জন্য, আমরা তো এই তরকারি সব কিছু নিতে পারবো। আর এগুলো হচ্ছে হাফ প্লেট। এই হাফ প্লেটের কালারটা আমার কাছে খুব ভালো লাগছে, এটা খুব ভালো। তো দুইটা ডিপ কালারের মধ্যে নিয়ে নিলাম, ভাবলাম যে কিছু তো লাইট কালার নিলাম, কিছু সাদা নিলাম, তো কিছু একটু ডিপ কালার টাইপ নেই। তো এই জন্য ডিপ কালার টাইপের দুইটা হাফ প্লেট নিয়ে নিলাম। এগুলার খুব বেশি ভালো ছিল, ওজনও ছিল এগুলার, আর আমার কাছে খুব ভালো লাগতেছিল। আর এটা নিয়েছে একটা পাস্তা প্লেট বা নুডলসের প্লেট, আমরা যে যাই বলি। এটাতে হচ্ছে নুডলস বা পাস্তা রান্না করার পর সার্ভ করলে তারপর বাচ্চাদেরকে এখান থেকে দিতেও সুবিধা বা নিজেরাও নিয়ে করতে সুবিধা। আমার কাছে বেশ ভালো লেগেছে। তো এটাও আমার কাছ থেকে 120 টাকায় নিয়েছে, তো এটা নিয়ে নিলাম। আর এখন হচ্ছে যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে কিছু ফুল প্লেট আর কি। এটা হাফ প্লেট বলবো না, আবার ফুল প্লেটও বলবো না, এটা বাচ্চাদের জন্য ঠিক। এটা হাফ প্লেট থেকে সাইজে বড় এবং ফুল প্লেট থেকে সাইজে ছোট, এরকম টাইপের প্লেট আর কি। হয় না যে ছোট বাচ্চারা নিজের হাতে খেতে পছন্দ করে বা খেতে চায়, তখন এইসব প্লেটে দিলে ওদের জন্য ভালো। আর হচ্ছে এখানে দুইটা ফুল প্লেট আছে। অন্যান্য জায়গায় দেখলাম যে যেখানে এরকম 120 টাকা 150 টাকা জিনিস বিক্রি করে, সেখানে ফুল প্লেটগুলা 200 থেকে 250 টাকা বিক্রি করে আর কি। কিন্তু আমি এই সিরামিকের মানে কি বলবো, এটা মার্বেল টাইপ ডিজাইন করা এই প্লেট দুইটা। এই দুইটা নিয়ে নিয়েছি আমি 120 টাকা করে প্রতি পিস। তো আমার কাছে দামটা কম লাগায় আমি দুইটা নিয়ে নিলাম, যে হচ্ছে যে কোনো কাজে ব্যবহার করা যাবে। আর হচ্ছে বাচ্চারাও তো হয় না যে সবসময় একটু বায়না করে যে আমাকে একটু কাচের প্লেটে দাও, তো তখন ওদের জন্য এটা ইউজ করা যায়। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য রকম ধন্যবাদ। এবং যদি আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তো আপনাকে আরও অনেক বেশি ধন্যবাদ। আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই আইটেমগুলো কেমন লাগলো বা কেমন হয়েছে। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাকে লাইক করে আমার পাশেই থাকবেন। আর যারা আমার প্রতিদিনের মানে আমার ভিডিও দেখার যে সঙ্গী, আপনারা আমার ইউটিউব চ্যানেলে যারা পরিবার আছেন তাদের সবাইকে ধন্যবাদ আমাকে এতটুকু উৎসাহিত করে আমাকে এতটুকু পর্যন্ত আনার জন্য। আমার সামনে সামনে আস্তে আস্তে করে আমার চ্যানেলটা দিন দিন সামনের দিকে এগিয়ে যাচ্ছে আপনাদের ভালোবাসায়। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটার পাশে থাকবেন। ভালো মন্দ সব কিছুই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই, আসবো নতুন অন্যদিন আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমার পাশে থাকবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।